ডোমকলের রায়পুর চুয়াপাড়া এলাকায় ঘটে গেল ভয়ঙ্কর কাণ্ড। বাড়ির বাইরে খালের জলে ডুবে মৃত্যু হলো শিশুর।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
ডোমকলে বাড়ির বাইরে টিউবওয়েলের জলগড়া খালে ডুবে মৃত্যু হলো এক শিশুর। রবিবার দুপুরে ওই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। জানা গেছে, ডোমকলের রায়পুর চুয়াপাড়া এলাকার বাসিন্দা বছর সাতেকের ওই শিশুর মানসিক সমস্যা ছিল। রবিবার দুপুরে বাড়ির বাইরে খালে পড়ে যায় ওই শিশুটি। স্থানীয়রা বুঝতে পেরে তাকে উদ্ধার করে, যদিও শেষ রক্ষা হয়নি, মৃত্যু হয় তার। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
ঘটনাটা তো আমরা দেখিনি কিছু।
হুম।
আমার বোনের বাড়ি এখানে, আমি এখানে এসেছিলাম।
হুম।
এই দেখছি যে একটা মেয়ে চিল্লাচ্ছে এখানে। তো দৌড়ে আসি, দেখলাম যে ওই ছেলেটা উপরে পড়েছিল, আর আমার এক তা হয়ে এসে তো তুললো, তুলে ওখানে যে পেটে চাপ দিয়েছে, তো খালি জল বেরোচ্ছে।
হুম। আচ্ছা, কতক্ষণ আগে ডুবেছিল মনে হচ্ছে?
হুম। মোটামুটি 11টার দিকে।
11টার দিকে।
11টার দিকে।
আচ্ছা, দিয়ে কখন তোলা হয়েছে?
তোলা 12টার দিকে হয়েছে।
12টার দিকে তোলা হয়েছে।
হ্যাঁ।
তখন মারা গেছিল।
আর তখন মারা গেছিলো।
কি মনে হচ্ছে, এমনি কি ওর কোনো অসুখ ছিল?
একটু মাথার সমস্যা ছিল মনে হয়।
তাই?
হ্যাঁ, সবাই বলছে একটা সমস্যা ছিল একটু। হ্যাঁ।
হুম।
আর সেরকম মানে ভালো বুদ্ধি ছেলে না কিন্তু।